আসসালামু আলাইকুম। আমি কিছু নির্ভরযোগ্য সূত্রে পাওয়া খবর দিয়ে আপনাদের জন্য একটা ব্রেকিং নিউজ দিচ্ছি। শিরোনাম যেমন দেখছেন, যে কোনো সময় হতে পারে সামরিক অভ্যুত্থান। এটা কোনো সেন্সেশনালিজম না, গুজব তো নয়, বরং একটা আশঙ্কা বা সম্ভাবনা। dr younuz তার স্বভাব সুলভ ভদ্রতা ও সৌজন্যের কারণে বা কোনো বিশেষ গোষ্ঠীর চাপের জন্য সেনাবাহিনী হতে পারে, জেনারেল ওয়াকার হতে পারে, এখনো কোনো শক্ত বা কঠিন সিদ্ধান্ত গ্রহণ করে দেশে একটা বিপ্লবী সরকার গঠন করতে ব্যর্থ হয়েছে। ফলে তার উপদেষ্টা সভায় কিছু বিতর্কিত মানুষের অনুপ্রবেশ ঘটেছে, যেমন আসিফ নজরুল, যেমন ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন এবং আরো দু চারজন। ওদিকে আওয়ামী ঘরানার লোকজন, যাদের অনেকেই সামরিক বাহিনীতে, পুলিশে ও ব্যুরোক্রেসিতে বহাল তবিয়তে বড় বড় অবস্থা পজিশন নিয়ে অবস্থান করছে, তারা কিন্তু কেউই ক্ষমতা হারায়নি। সেনাবাহিনী থেকে মাত্র একমাত্র সবে ধন নীলমণি মেজর জেনারেল জিয়াউল আহসানকে অপসারিত করা হয়েছে। পুলিশ এবং সেনাবাহিনীর, বিশেষ করে সেনাবাহিনীতে হাসিনা এবং ভারতের পদলেহী জেনারেলরা কিন্তু এখন একেবারে সুপ্রতিষ্ঠিত হয়ে বসে আছে, ঘাপটি মেরে বসে আছে। এরা যে কোনো সময় ভারত ও হাসিনার পক্ষে অস্ত্র ধারণ করতে পারে। তবে তারা ছাত্র জনতার এই বিপ্লবের যে মূর্তি, সেটা দেখে তারা এখনো শঙ্কিত। তারা সহজে কিছু করতে সাহস পাচ্ছে না। কতদিন এটা তারা করবে না বলা মুশকিল। তারা একটা অভ্যুত্থান ঘটাতে পারে। অপরপক্ষে ভারত ও আওয়ামী বিরোধী ক্যাম্পও নিশ্চুপ বসে নেই। সামরিক বাহিনীতে তাদের এক বিরাট সংখ্যা বিরাজমান। গোপন তথ্যে যেটা জানা যাচ্ছে যে দেশের সেনাবাহিনী সেনানিবাসগুলোতে একটা ঝড়ের পূর্বের অস্থিরতা বা থমথমে ভাব বিরাজমান। ক্যান্টনমেন্ট গুলো থেকে আমি সে ধরনের একটা সিগন্যাল পাচ্ছি। যে কোনো সময় ভারত ও হাসিনাপন্থী জেনারেলেরা প্রেসিডেন্ট চুপ্পুর আদেশে একটা ইউনূস বিরোধী বিদ্রোহ করতে পারে।
বা ভারত ও হাসিনা বিরোধী জুনিয়র সেনা কর্মকর্তারা আরেকটা অভ্যুত্থানও ঘটাতে পারে, এ ধরনের সিগন্যালও আসছে আসছে। এর ফলাফল ভালো বা খারাপ দুটোই হতে পারে। ভারত বা হাসিনা পন্থীরা ইউনূস সরকারের বিরুদ্ধে তথা ছাত্র জনতার বিরুদ্ধে বিদ্রোহ করলে বিরাট ভুল করবে, এটা বলার অপেক্ষা রাখে না। জনগণ তাদের কচুকাটা করবে, এটাও এতেও কোনো সন্দেহ নেই। জুনিয়র অফিসার ও সাধারণ সৈনিকদের অভ্যুত্থান এদেশ থেকে ভারতপন্থীদের চিরতরে অপসারণ করবে, এটাও আমার বিশ্বাস। আওয়ামী লীগ ইতিহাসের অংশ হয়ে যাবে। অ্যাটর্নি জেনারেল এবং আসিফ নজরুল সাহেবরা যাই বলেন না কেন, এই যে আদালত এই রিট পিটিশন বাতিল করে দিল, যে রিট পিটিশনে বলা হয়েছিল আওয়ামী লীগকে একটা ফ্যাসিস্ট পার্টি, এই জন্য তাকে নিষিদ্ধ করা হোক, এই রিট পিটিশনকে খারিজ করে দেয়া বাংলাদেশের আইন আদালতের ইতিহাসে একটা কলঙ্কজনক রায় হয়ে চিরস্মরণীয় হয়ে থাকবে, ধিকৃত হয়ে থাকবে বলে আমার বিশ্বাস। dr younuz আইন বিভাগের স্বতন্ত্রতা, আইন বিভাগের স্বাধীনতার প্রতি শ্রদ্ধাশীল হয়ে হয়তো চুপ রয়েছেন, তবে dr younuz, এটা চুপ থাকার সময় নয়। আপনি কিছু করুন, নইলে সেনাবাহিনীতে ভারতপন্থীরা আপনাকে ছোবল মারতে পারে। তবে আমি আশাবাদী যে জুনিয়র অফিসার এবং সৈনিকেরা যারা এই বিপ্লবের সাথী, তারা তাদের বিষ দাঁত ভেঙে দেবে। যাই হোক, আমি আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে বলছি এবং নিচের দিক থেকে চাপ সৃষ্টি করতে বলছি, যাতে dr younuz আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা এবং আওয়ামীপন্থী ভারতপন্থী যে সমস্ত লোক তার চারপাশে ঘুরঘুর করছে তাদেরকে টেনে হিঁচড়ে বের করে দেওয়ার একটা ব্যবস্থা করবেন। এটা দুর্ভাগ্যজনক হলেও সত্য যে ডক্টর ইউনূসের সততা, নিষ্ঠা ও যোগ্যতার কোনো কমতি না থাকলেও বলা যায় যে তিনি জানা বা অজানা কারণে শক্ত হাতে দেশের শাসন ব্যবস্থা নিজের হাতে তুলে নিতে পারছেন না, পারেননি। এ ব্যাপারে আমি বহুবার বলেছি, পুনরাবৃত্তি হয়ে যাবে যে তিনি তার হাতে নেপোলিয়নের তরবারি, তিনি কেন কঠোর হস্তে দেশে একটা জরুরি অবস্থা চালু করে প্রেসিডেন্সিয়াল ফর্ম কায়েম করে দেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে একটা শাসন ব্যবস্থা শুরু করছেন না কেন, চালু করছেন না কেন? সংবিধান বলে কোনো জিনিস নেই, সংবিধান অলরেডি ভায়োলেটেড। যে সংবিধান সেটা কোনো কার্যকর সংবিধান না। সে সংবিধান দিয়ে বাংলাদেশের মতো একটা দেশকে সুশাসন দেয়া যায় না, নিরাপত্তা দেয়া যায় না। তাই আমি বারবার আশার এগেইনস্টে আশা করে যাচ্ছি, হোপ এগেইনস্ট হোপ। যাই হোক, ওনার যোগ্যতা থাকলেও বিশেষ কারণে হয়তোবা কোনো চাপ, তিনি দেশের শাসন ব্যবস্থা নিজের হাতে তুলে নিচ্ছেন না। শাসনতন্ত্র পুরোপুরি নতুন পরিবর্তন করে নতুন শাসনতন্ত্র গঠন করা, নিজে প্রেসিডেন্ট হয়ে দেশে একটা শাসন ব্যবস্থা চালু করা, যেটা সবার কাম্য। যেটা আমি বলেছি বহুবার, দেশে একটা বিপ্লব হয়েছে, যেটা দুর্ভাগ্যজনকভাবে সত্য হলেও সত্য যে স্বয়ং dr younuz সেটা অনুধাবন করতে পারছেন না, ছাত্র জনতাও সেটা বুঝতে পারছেন না। আমি বারবার আমার এই ক্ষীণ কণ্ঠে আওয়াজ তুলছি যে আপনারা একটা বিপ্লবোত্তর বাংলাদেশে বাস করছেন, নতুন বাংলাদেশ, নতুন সদ্য দ্বিতীয়বার স্বাধীনতা পাওয়া বাংলাদেশ, কিন্তু কেউ সেটাকে আমলে আনছেন না। যাই হোক, হাসিনা উত্তর বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ। তবে অনেকেই মনে করেন ইউনূস নিজে এবং বিপ্লবী ছাত্র জনতা এখনো বুঝে উঠতে পারেননি যে দেশে একটা বিপ্লব হয়েছে, যেটা বললাম। আর এই বিপ্লবকে একটা সফল বিপ্লব হিসেবে টিকিয়ে রাখার দায়িত্ব তাদের এবং সমষ্টিগতভাবে আমাদের সবাই। আমরা জানি আরব বসন্তের ফলে কি হয়েছিল, বিপ্লব হয়েও বিপ্লব ব্যর্থ হয়ে গেল। মানে তিউনিসিয়াতে, লিবিয়াতে, মিশরে, ইয়েমেনে, সিরিয়াতে সর্বত্র আরব বসন্তের বিপ্লবগুলো বিফল হয়ে গেল। তার পুনরাবৃত্তি যেন বাংলাদেশে না ঘটে, আমরা এটা সহ্য করতে পারবো না, আমরা সামাল দিতে পারবো না। তাই এই বিপ্লবকে টিকিয়ে রাখার দায়িত্ব আমার, আপনার, তোমাদের সবাই, dr younuz থেকে শুরু করে তার যে উপদেষ্টা সভা রয়েছে তাদেরও দায়িত্ব রয়েছে। তবে তাদের কাছে আমরা খুব একটা বড় কিছু আশা করি না।
আপনাদের চাপ থাকলে সেটা সম্ভব, নইলে সম্ভব নয়। আমার এই ক্ষীণ কণ্ঠ হয়তো তার কান পর্যন্ত পৌঁছায় না। যাই হোক, ভালো থাকবেন সবাই।